হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে যে রিয়েল লাইফ তুলে ধরতে চেয়েছি সেটা হলো আমার নিজের বাড়িতে যে কয়লার ফার্ম ওপেন করা হয়েছে, তো সেটা বোর্ডিংয়ে রাখা রিয়েল লাইফটা আমি ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমি কিছুদিন যাবৎ আমার নিজের চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য আমার যত ভিউয়ার্স আছে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং দুঃখিত। এরপর থেকে আমি ফের চ্যানেলে চলে এসেছি এবং সকল সময়ে আপনারা আমার ভিডিও আপলোড পেয়ে যাবেন। তো দ্বিতীয় বিষয় যেটা, আমার যে কয়লার ফার্ম ওপেন করা হয়েছে আপনারা সেটা দেখছেন রিয়েল লাইফটায়। তো এখানে আছে যে কয়লার বাচ্চা তিন দিনের বাচ্চা, তো তিন দিন যাবৎ বোর্ডিংয়ে রাখতে হয়, তো বোর্ডিংয়ে থাকা অবস্থায় ভিডিওটা আমি করেছি। তো তিন দিন বোর্ডিংয়ের পর এবার আমি এটা বোর্ডিং থেকে আউট করব এবং অন্য রুমে ছেড়ে দেব। তো সেই সময় এ যে সাত থেকে আট দিনের মধ্যে যে ভ্যাকসিনটা দিতে হয় রানীক্ষেতের, সে ভ্যাকসিনটা দেওয়ার পূর্বে আমি আপনাদের নেক্সট ভিডিও আপলোড করব। তো আমি যথারীতি যে বাচ্চাগুলো নিয়ে এসেছি, দেখুন আমার বাচ্চার সব সতেজ আছে এবং এদের কোনো সমস্যা নেই, সব দিক থেকে ভালো। এবং যথারীতি তিন দিন যাবৎ এদের বয়স চলছে। তিন দিনের পূর্বে যখন আমি বোর্ডিং থেকে আউট করব তখন আমি অন্য একটা ভিডিওর মধ্য দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে আমার এই ফার্মের ভিতরে দেশিও আছে এবং কয়লারও আছে। তো এর আগে আমি দুটো বাচ্চা দিয়ে টেস্ট করবার জন্য এনেছিলাম, তো সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপাতত আপনারা যেটা দেখছেন আমার বাচ্চা কোনো সমস্যাদায়ক নয় এবং খুব সুন্দর অবস্থায় আছে, এদের কোনো সমস্যা নেই। এবং এদের ট্রিটমেন্ট যে দুটো বার্ডসের কথা বলছিলাম, সে দুটো বাচ্চা চেক আপ করার জন্য এনেছিলাম, তাদের হেলথও খুব ভালো। দেখুন আমি লাইভ হিসেবে দেখাতে চলেছি। এবং এর পূর্বে আপনারা যেটা দেখবেন যে আমার নিজের যে ফার্মের ভিতরে যে আগের যে দেশি মুরগি ছিল সেটাও আমি ভিডিওর মাধ্যমে আপলোড করেছি। তো সব কিছুটাই আমার এ টু জেড কয়লার এবং মুরগির বাচ্চা থেকে শুরু করে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এবার আপনারা যেটা দেখছেন এরপরে যে দেশি মুরগি, এগুলো সব দেশি মুরগি, দেশি মুরগি চাষ করা আছে। তো ভিউয়ার্স, যথারীতি আমার ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, তো আর বেশি কিছু বলতে চাই না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সকল মানুষের দেখবার জন্য শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন, তাতে অনেক মানুষ উপকৃত হবে। ধন্যবাদ।